আজকে বৃষ্টির দিনে দেখেন বাগানে বৃষ্টি হচ্ছে, কোনো কাজ কাম নাই, ফুল দমে রুমে আর কি বসে আছি। কেমন আছেন সবাই? আমরা তো মোটামুটি ভালোই আছি, শুধুমাত্র কাজ কাম করতে পারছি না, এর জন্য একটু খারাপ। কাজ কাম যদি করতে পারতাম তাহলে আরো ভালো থাকতো আর কি। তো আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, কে কোথা থেকে দেখছেন, তাদের এলাকার কি অবস্থা, কৃষি, তাদের এলাকায় যারা কৃষি করেন, কোনো আবাদ পানি যদি থাকে তাহলে তাদের কি অবস্থা একটু কাইন্ডলি জানান, সবাই একটু সময় দিই। আমার তো শুধু বেদেনার প্রজেক্ট আছে, অন্য যাদের যা যা আবাদ ফসল আছে এই সম্পর্কে বলেন, তাদের এখানে বৃষ্টি বা তাদের ওই সমস্যার কি অবস্থা আবাদগুলার। আর সবার প্রথমে কেমন আছেন সবাই সেটা একটু জানাবেন। কারো কোনো যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে জানাবেন। আর বিশেষ করে আমাদের কাছ থেকে যারা চারা কিনেছেন, যারা চারা কেনেন বা ফোন দেন, আর তারা যদি এই মুহূর্তে লাইনে থাকেন অথবা বুঝতে পারেন তাহলে কমেন্ট একটু জানান যে কাদের কি প্রবলেম বা কি সমস্যা। অনেকে ফোন করেন। তবে একটা কথা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই কৃষি খামার করব না চাকরি বাকরি। তো আসলে যাদের চাহিদা ছোট, যারা নিজের প্রতি কনফিডেন্স কম, নিজের প্রতি আত্মবিশ্বাসী কম, তারা অবশ্যই চাকরি করতে হবে। আর যারা নিজের প্রতি আত্মবিশ্বাসী বেশি, নিজের প্রতি কনফিডেন্স যাদের বেশি, তারা ব্যবসা বা উদ্যোক্তা প্রসেসে গেলে তাদের জন্য আসলে আমার মনে হয় ভালো কিছু করা সম্ভব। কারণ আমাদের দেশেই সত্যি কথা বলতে আমারই কিছু কথা বলি, আমার এই বাগানের আগে কিন্তু আসলে আমি কৃষি কাজ করতামও না, আর কৃষি অত জানতামও না। আসলে এটা করতে করতে আস্তে আস্তে শিখছি, এখন পর্যন্ত শিকার ভিতরে আছি। আর যারা দেখা যাচ্ছে যে আমার তো জানা মতে বাংলাদেশে জমি নাই এরকম মানুষ খুবই কম আছে। দেখা যাচ্ছে যে জমি যাতে আছে কিন্তু আসলে নিজের প্রতি কনফিডেন্স কম, যার কারণে আসলে তারা লাগাইতে পারে না বা লাগাচ্ছে না, বা মনে ভয় বেশি আমি পারবো না এরকম। তো এর আগেই তো দার্শনিকরা বলে গেছে, পারবে না যতবার, মানে একটা কথা আছে না, তো সবই পসিবল, বুঝছেন। আমি মানে আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি সবই পসিবল, একটু মন দিয়ে করলেই করা যায়। আর অনেকে বলে যে আসলে ফুল ফল পড়ে যায় অমুক সমক 7-17, তাদের উদ্দেশ্যে বলবো যে
আবার অনেকজন বলে যে 4-5 বছর লাগে বেদানা গাছে ফল ফল।
আবার অনেকে বলে যে 4-5 বছর লাগে বেদেনার ফল হতে। আসলে জাত যদি ভালো থাকে এটা ফল হতে সময় লাগবে মাত্র 6 মাস। 6 মাসের মধ্যে আপনি 100% ফুল ফল পাবেনই, পাবেনই, এটা আমি ডাইরেক্ট লিখে দিব। আর জাত যদি ভালো না হয় তাহলে হয়তো 5 বছরও পাবেন না, বা ফুল টিকে না, বা ফুল পড়ে যায়। এখন যেই টপিকসটাতে ছিলাম, যেটা হলো যে ফুল পড়ে যায় বা অনেকে বলে যে আমরা কিভাবে এটা করব, তাদের উদ্দেশ্যে শুধুমাত্র বলছি যে তারা ফুল যে পড়ে যাচ্ছে না, এই 2টা গাছ হোক 3টা গাছ হোক, ফুল পড়া ফুলগুলা হাতে তুলবেন, তুলে আসলে ফুলগুলার কি সমস্যা এটা বুঝবেন। ওখানে ভালো করে ফুলটা ফলো করবেন যে ফুলটা আসলে ছত্রাকজনিত কারণে পড়ে গেল না ফুলটা কোনো পোকা আক্রমণ করেছে বিধায় পড়ে গেল। আপনি যখন এভাবে 4-5টা ফুল দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। আমি বাইরে বৃষ্টি হচ্ছে বিধায় আমি দেখাইতে পারছি না, আমাদের বাগানে এখন ছত্রাক ব্যাপক আক্রমণ দিয়েছে, তো ফুল নষ্ট হচ্ছে, ফলও নষ্ট হচ্ছে, তো ফুল ফল নষ্ট হচ্ছে। তো আপনাদেরকে বৃষ্টি হচ্ছে না দেখাতাম, তারপরে বৃষ্টি একটু কমে গেল, আপনাদেরকে একবার লাইভ দেখাই যে আসলে আমরা কিভাবে ট্রিটমেন্টগুলো করি, ঠিক আছে? তো এই যে বের হলাম, আপনাকে দেখাই। দেখেন অসংখ্য ফুল, অসংখ্য ফুল, ফুলের কোনো কমতি নাই। এখন ফুল তো পড়বেই, ইনকেস ধরেন আমরা এই গাছের গোড়ায় এই একটা ফুল আমরা তুললাম, আমরা এখন আরেকটা গাছে যাব। কখনো একটা দিয়ে বিবেচনা করব না, কারণ একটা অনেক সময় বিভিন্ন পোকামাকড় বা বিভিন্ন কারণে পড়তে পারে। ধরেন এই গাছটাতে আসলাম, এই গাছটা থেকে আমরা আরেকটা ফুল নিলাম, ঠিক আছে, আমরা আরেকটা গাছে চলে যাব। এভাবে আমরা পাঁচটা গাছের স্টাডি করব, ঠিক আছে। সিস্টেমটা কিন্তু এটাই, আমরা পাঁচটা গাছের স্টাডি এখন করব, যে পাঁচটা গাছের পাঁচটা ফুল আমরা নিব এবং দেখব যে কি জন্য এটা একটা একটা ভাবে পড়েছে। চারটা, আর একটা হলে মোটামুটি আরেকটা গাছের যদি আমরা ফল নিই তাহলে আমরা বুঝে যাব যে আসলে কি কারণে ফলটা পড়ছে বা কি স্প্রে দেব। আমরা পাঁচটা গাছের পাঁচটা ফুল নিলাম, ঠিক আছে। এখন আমরা এটা দিয়ে একটা স্টাডি করব যে আসলে কি কারণে এই ফুলগুলো ঝরে গেছে, এটাই আমরা এখন দেখব, ঠিক আছে। তো এর উপরে রাখি। এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি একটু ভাগ করে নিই, ঠিক আছে, আমি দেখে পরে আপনাদেরকে দেখাই। বাস, এখানে একটা তিনটা, আমরা তিনটা যে গাছ থেকে ফল ঝরা ফল যেটা কালেক্ট করলাম, এখন এইটার কি সমস্যা এটা আমরা দেখব এখন, তাই তো? এখন দেখেন যে আমি এখানে পাঁচটা গাছ থেকে নেওয়ার পরে দুইটা ঝরেছে এমনে আর তিনটা ঝরেছে এক কারণ। করব যে এই সমস্যাটা আমাদের সমাধান করতে হবে। এখন আমরা কিভাবে করব দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। মোবাইলে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, একটু কমেন্টে জানান যে বোঝা যাচ্ছে কিনা। দেখেন যে এই বেদানাটার এই জায়গাতে একটু পচন ধরেছে, মানে ছত্রাক, যেহেতু বৃষ্টি বেশি হচ্ছে এই জায়গাতে ছত্রাক ধরেছে। এটার ছত্রাক, এটাও ছত্রাক। এ দেখেন, দেখেন এটাতে ভালো বোঝা যাচ্ছে। এই দেখেন, দেখেন এই যে ছত্রাক, ছত্রাক লেগে গেছে। তাহলে আমাদের পাঁচটা গাছের স্টাডি আমরা করলাম, দুইটা ঝরেছে এই কারণে। এইটার কি কারণ, তাই না? এই ফলটার কোনো সমস্যা নাই, কোনো পোকামাকড় কিচ্ছু নাই, তারপরে পড়ে গেল। কারণ কি? এটা হলো আপনার বরুণ শটের কারণে আমরা পড়েছে, বুঝছেন? আমরা যেহেতু বাগানে বরুণ দিয়েছি কিছুদিন আগে, ওইটা এখনো কাজ করতে করতে এই যে এটাতে দেখেন কোনো দাগ নাই, একবারে পিওর, কোনো দাগ নাই এটাতে, কোনো দাগ বা কোনো কিছু বোঝা যাচ্ছে না। এটা ঝরেছে বরুণ শটের কারণে। যদি দেখবেন যে কোনো ফল এমনি শুধু শুধু ঝরে যায় কোনো কারণবিহীন, তাহলে বুঝবেন যে ওটাতে বরুণ শটের কারণে ওই ফলটা ঝরে গেছে। তার মানে দুইটা বরুণ দাঁড়ালো আর তিনটা দাঁড়ালো ছত্রাক। তাহলে আমরা বরুণ, যেহেতু বরুণের শটের জন্য বরুণ দেব, আর আমরা এটার জন্য শটের জন্য আমরা এটা কি দেব, এটা ছত্রাকনাশক দেব। ছত্রাকনাশক সবচাইতে ভালো ভালো, সেটা হলো বায়ার কোম্পানির আপনার নাটিভো। এখন এই নাটিভো তো আপনি বারবার ইউজ করতে পারবেন না, এই নাটিভোটা মাসে একবার ইউজ করবেন। আর যেহেতু বরুণ শটের লাগে, এর পরবর্তী ভিডিওতে দেখাবো যে একটা গাছও এইভাবে নষ্ট হয় নাই, একটা ফুলও, সরি, একটা ফলও এইভাবে নষ্ট হবে না। মানে এই যে বরুণ শটের জন্য এটা যে নষ্ট হয়ে গেল, ইনশাল্লাহ বরুণ যেহেতু আমরা দিয়েছি আমাদের এটা আর নষ্ট হবে না ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে আমরা তাহলে আমরা পাঁচটা গাছের স্টাডি করলাম, তাহলে আমরা পালাম হলো ছত্রাক এবং বরুণ শটের কারণে এই ফলগুলা ঝরেছে। তো যেহেতু বরুণ শট আমরা বরুণ মাটিতে দিয়েছি, কিন্তু অলরেডি আমরা মাটিতে বরুণ দিয়েছি। পার গাছে এই গাছগুলোতে আমরা দিয়েছি 20 গ্রাম করে, এক একটা গাছে 20 গ্রাম করে আমরা এখানে বরুণ দিয়েছি। তো বরুণ শটের কারণে এই যে এখানে একটা জিনিস দেখেন, এই ফলগুলা কিন্তু খুব সুন্দর টিকে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। তো এই এখানে দেখেন এই চারটা ফলই টিকে যাবে ইনশাআল্লাহ। তো আমরা যে পরাগানোর জন্য আবার মধু সেট আপ করেছি, আপনারা নিজেরাও জানেন। তো বাণিজ্যিকভাবে মধুটা তো অনেক লাভজনক, আমরা এটা দিয়ে দেখি যে আরও মধুর প্ল্যান্ট বাড়ানো যায় কিনা। কিন্তু যারা এই দেখ, ওরা বৃষ্টির জন্য সব ভিতরে ঢুকে গেছে দর্শক, বৃষ্টির জন্য সব ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, মধু আহরণ হবে এবং আপনারা চাইলে কিন্তু বাসায় একটা রাখতে পারেন। আমি কিন্তু এটাতে নতুন ছিলাম। মামু, রাহান মামু আসো নাকি? মামু চলে গেছে। তো যাই হোক, এরকম বাসায় যদি কিছু গাছ থাকে বা একটা মধুর এরকম চাক থাকে, তাহলে হয়তো বা অর্গানিক মধুটা আপনারা পাইলেন এবং আপনারা নিজেরা খাইতে পারলেন, নিজের ফ্যামিলিকে দিতে পারলেন, বিষয়টা এমন। তো যাই হোক, আমাদের এখন শীতের ফুলের জন্য গাছ একবার রঙিন হয়ে আছে মাশাআল্লাহ। এই গাছটাতে কিছু বেদেনাও আছে, বেদেনা অতি বৃষ্টির জন্য আসলে একটু কালার খারাপ। ইনশাল্লাহ সামনে যে ফুলগুলো এখন আছে এগুলো না একবারে রেড হবে, বাজারের চাইতেও সুন্দর হবে ইনশাল্লাহ। এই ছোট ছোট গাছগুলো দেখেন কত সুন্দর।
বেদানা ধরে আছে। আমি যদি আরও আপনাকে ভালো দেখাই আপনাদেরকে, দেখবেন, দেখেন ছোট্ট ছোট্ট গাছে, তবে সবচাইতে বেশি ফুল ফল এই ছোট গাছের ভিতরে আমাদের এই গাছটাতে আসছে। দেখুন মার্শাল্লাহ, দেখুন কত সুন্দর এই গাছটাতে। ইনশাল্লাহ শীতে আমার বিশ্বাস যে 1 থেকে 1.5 কেজি প্রোডাকশন আমার এই গাছটাই দিবে। জানেন তো শীতের বেদানা অনেক বড় হয় এবং কালারফুল হয়। ইনশাল্লাহ আমার এই গাছে ইনশাল্লাহ শীতে এবছরে 1000 টাকা প্রোডাকশন দিবে আমার ধারণা অনুযায়ী, কারণ খুব সুন্দর ফুল ফল আছে। আর যারা ছাদে লাগান তাদের জন্য বলবো, আমাদের কাছ থেকে যারা চারা কিনেছেন অনেকে জিজ্ঞাসা করেন যে কিভাবে দিব না দিব। তো কেউ যদি এর ভিতরে থাকেন তো আপনাদেরকে দেখায়, আমরা কিন্তু যেগুলো আমাদের বাসায় নষ্ট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, বালতিগুলো ফেটে গেছে, তখন আমরা নিয়ে এসে এরকমভাবে দিয়েছি। দেখেন খুব সুন্দর করে এই যে খাবার টাওয়ার আছে, এর ভিতরে দেখছেন ভার্মি, এই সাইডে ভার্মি আছে, মাটি আছে। এই কিছুদিন আগে বরুণ দিয়েছে, বরুণটা এখনো আছে আর কি। তো খুবই সুন্দর। তো চাইলে আপনারা বাসার ছাদে অথবা বাড়ির আঙিনাতে বা বাড়ির ভিতরেও একটা চাইলে এরকম বালতির ভিতরে গাছ আপনারা করতে পারেন। তাতে হয়তো বা আপনাদের নিজের বাড়ির চাহিদা পূরণ হলো। দেখেন ছোট্ট একটা গাছে, এই গাছটাতে যদি ফলো করেন তো মাশাআল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। এই দেখেন এই গাছটাতে কতগুলা ফল, ফ্রেমটা দেখেন, ভিউটা দেখেন, 5টা 6টা ফুল খালি ঠিক আছে। এই গাছটা এক ভাইয়ার কাছে বিক্রি হয়ে গেছে আজকে। ভাইয়াটা মালয়েশিয়া থাকে, তো ওনার কাছে এই চারাটা আজকে বিক্রি করে দিয়েছি। তারপরেও আপনাদেরকে দেখালাম। খুব একটা বড় গাছ না, ছোট ছোট গাছে ফল ফুল ধরে। এটাই হলো বেদেনার, মানে আমার যে ধারণা অনুযায়ী গুটি কলমের রেজাল্টটা হলো এটা। অতি তাড়াতাড়ি বেদানা গাছে এমনি ফুল ফল আসে, তারপরে তো এটা তো মনে করেন যে আমরা বাণিজ্যিকভাবে চাষ করছি, তাহলে ওটা আরও রেজাল্ট আসবে।
এরকম আনার হলে আর কি লাগে বলেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এত সুন্দর নিয়ামত আমরা আসলে করতে পারছি বাংলাদেশের মাটিতে, আমার কাছে এটা একটা বিশাল ব্যাপার। আর কৃষি নিয়ে যারা আসলে কাজ করতে যান, আমার মনে হয় কৃষিতে সবচেয়ে সম্ভাবনা বেশি লুকায় আছে, আমার কেন জানি মনে হয় ভাই। কারণ এখানে একটা জিনিস ভাবেন যে প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা বাড়িরই একটা চাওয়া পাওয়া যায় আমার ছেলেপেলে চাকরি করবে। কৃষকের ছেলে কৃষক হয়েছে এরকম খুব কম আছে, আমরা যেহেতু গ্রামে বাস করি তো খুব কম আছে। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এই কৃষি পেশা থেকে অনেকজন মুখ ফিরায় নিচ্ছে এবং এর জন্য এখানে অপরচুনিটিটা অনেক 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 ভালো, ঠিক আছে। আমার এই বাগানে বিশ্বাস করেন, আমার এখন থেকে যদি আমি ভাবি যে 2-3 বছর পরে আল্লাহ যদি আমার এই গাছগুলোর বয়স আরও 4-5 বছর দেয়, ঠিক আছে, মানে আমরা তো জানি না যেহেতু যে গাছটা কতদিন বাঁচবে না বাঁচবে। তা আসলে এই বাগানে যদি আমার ফুল প্রোডাকশনে আসে এবং 5 বছর পরে যদি আমি ফলো করি, তো এখান থেকে আসলে হিউজ টাকা আসার সম্ভাবনা আছে। তো যারা নিজের প্রতি কনফিডেন্স আছে তারাই শুধুমাত্র দেখেন এই গাছটা দেখেন, আরও অনেক গাছ আছে এই সাইডে ছোট ছোট দেখাইলে দেখানো যায়। আপনারা আসলে যারা ভাবেন যে বেদেনা গাছ বাড়তে বা বেদেনা ফল বাড়তে ব্যাপক সময় লাগে, এটা তারা ভুল ভাবেন। বেদেনা হইতে বেশি সময় লাগে না, বেদেনা গাছ হইতে বেশি সময় লাগে না। অনলি 6 মাস ওয়েট করলেই আনার গাছ খুব সুন্দর হয়ে যায়। দেখেন যে এই গাছটাতে মাশাআল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এই গাছটাতে। আপনি যেটা দেখবেন আসলে সেটাতেই মাশাআল্লাহ আসে আল্লাহ। তবে আমি তো এর আগে কখনো কৃষি করি নাই। এখন যদি আমাকে কিছু কথা বলতে বলেন তাহলে আমি বলবো যে এই কৃষিতে যদি আপনি সঠিক জায়গায় অ্যাপ্লাই করেন আর ওইটা যদি কাজ করে, এখানে হিউজ অপরচুনিটি আছে, মানুষ এটা কল্পনাও করতে পারবে না, ঠিক আছে।
আর আল্লাহ দিলে সব কিছু যদি ঠিকঠাক থাকে, আমাদের এই পাশে এই যে আমের গাছগুলো দেখছেন, এই বাগানের পাশাপাশি যেহেতু আমাদের বাগানে ব্যাপক পরিমাণে ঘাস হচ্ছে, এই ঘাসগুলো আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা সামনে দোয়া করেন আমাদের জন্য, আমরা সামনে এখানে একটা খামার তৈরি করব ইনশাল্লাহ। দেখা যাচ্ছে খামারে বিভিন্ন গরু, ছাগল, তারপরে দুম্বা থাকবে। আমরা দেখা যাচ্ছে কৃষির সাথে টোটালি সম্পৃক্ত হয়ে যাব। দেখা যাচ্ছে যে মানুষ অফিস করবে সে শহরে যে, আমরা অফিস করব বা অথবা আমরা কাজ করব বা অথবা আমার কর্মস্থল হবে মাটির সাথে, কর্মস্থল হবে মনে করেন যে আত্মার সাথে। মানে উদ্যোক্তা হইতে হলে মনে করেন যে আত্মা থাকা লাগে, সে আত্মার সাথে আমরা আল্লাহ দিলে কাজ করব। তো আপনাদের কাছে আসলে দোয়া প্রার্থী যেন আমরা এই কাজগুলো সারতে পারি এবং এটা যেন একটা ভালো পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি। কারণ শুধুমাত্র এটা হইলে যে আমি শুধুমাত্র মানে আমার যে শুধুমাত্র প্রফিট হবে তা কিন্তু না। এখানে অলরেডি আমার প্রত্যেক সিজনে যে 1.5 লাখ 2 লাখ টাকা অথবা বা তারও বেশি যে আমাদের এখানে লেবার কস্ট যায় বা আদার্স কস্ট যায়, এখানে দেখেন তাদেরও কিন্তু ফ্যামিলিটা এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে শুধুমাত্র আমি লাভবান হব তা না, আমাকে দেখে অনেকে শিখুক, অনেকে করুক, তাকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। আর দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কতদূর নিয়ে যায়, আমরা চেষ্টার উপরে আছি। তবে এখানে যদি আমরা একটা খামার বানাইতে পারি, ঠিক আছে, যেহেতু আমাদের এখানে সব কিছু আছে, কারেন্ট আছে, মোটর আছে, ঘর আছে, শুধুমাত্র আমরা ওই সাইডে একটা খামারের মতো বানাই ইনশাল্লাহ ওখানে। তো আমাদের মেইন টার্গেট আছে দুম্বাটা, ঠিক আছে? আমরা ফার্স্ট চয়েস আছে দুম্বাটা। এখন যেহেতু দুম্বার দাম বেশি, ফিনান্সিয়ালও একটা ব্যাপার থাকতে পারে, তবে ইনশাল্লাহ আমাদের ফার্স্ট চয়েস দুম্বা। যদি দুম্বা হয় তাহলে ইনশাল্লাহ আমরা দুম্বার জন্য ওখানে একটা এই সাইডে আমের গাছ দেখছেন না, এগুলো কেটে আমরা ইনশাল্লাহ ওখানে বানাই ফেলবো। তাহলে দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অফিসে চলে আসব ইনশাল্লাহ, খামার বাড়ি অফিস হবে, ঠিক আছে? হয়তো বা ভালো ভালো মানুষ যারা চাকরি করেন তারা হয়তো বা এসির মধ্যে বসে থাকবেন বা বসের ঝাড়ি খাবেন অথবা ভালো কিছু করবেন বা ঝাড়ি দিবেন। তবে আমরা নিজেদের নিয়েই নিজের যেগুলো আছে ওইগুলোকে পুঁজি করে আমরা কাজে লাগাইতে চাই, ঠিক আছে? ওই বিষয়গুলো যেন আমরা কাজে লাগাইতে পারি, সেজন্য আমাদের জন্য একটু দোয়া করবেন।
আর আর কি বলবো, বৃষ্টি এসে যাচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক সময় মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, যদি কোনো কথাই ভুল থাকে বা ভুল বলে ফেলি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার মতো উদ্যোক্তার জন্য যদি পারেন কিছু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।